যে আজকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস সন্ত্রাস বলে যে ভারতীয় জনতা পার্টিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমি আপনাদের সামনে রাখি, জিজ্ঞেস করি, আজকে গতকালকে দেখলাম রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিলোনিয়াতে গিয়ে সভা করছেন, বক্তব্য রাখছেন, সন্ত্রাসের কথা বলছেন। আমি ওনাকে প্রশ্ন রাখতে চাই, 2014 সালে সিপিএম এর সন্ত্রাস সেই সময় 2014 সালে তুলে ধরা হয়েছিল। আপনারা জানেন যে পানিসাগরে আমাদের শ্রীমতী পুষ্পা কপালি, পুষ্পা কপালি, তাকে পানিসাগরের প্রার্থী করা হয়েছিল দক্ষিণ পানিসাগর এলাকায়। ওর অন্তঃসত্ত্বা ছিল, পেটের মধ্যে লাথি মেরে তার অন্তঃসত্ত্বাকে সেখানে সেদিন নষ্ট করা হয়েছিল।
সিপিআইএম এর কর্মীরা আপনাকে আক্রমণ করেছিল, এই ঘটনাটা সম্পর্কে একটু যদি বলেন তাহলে ভালো হয়।
এই যে সম্পূর্ণ পুরা মিথ্যা কথা। আমারে নিয়ে জিলিমিলি খেলছে উদ্দা, মানে চলো পাল্টাই কইয়া পাল্টাইবার লাগি এটা লইয়া খেলা হয়েছে।
সম্পূর্ণ মিথ্যা কথা।
সম্পূর্ণ মিথ্যা কথা এটা। আমার টিভিতে তুলেছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
ওর অন্তঃসত্ত্বা ছিল, পেটের মধ্যে লাথি মেরে তার অন্তঃসত্ত্বাকে সেখানে সেদিন নষ্ট করা হয়েছিল।
আচ্ছা, আচ্ছা। আপনি কি ওই সময়ে কি সন্তান সম্ভবা ছিলেন?
না, না, সন্তান কই থেকে, এই সময় আমি কোনো প্রেগনেন্ট না। উদ্দা মিথ্যা কথা। তারা আমারে নিয়ে একটা জিনিমিনি খেলছে, আমারে চলো পাল্টে কই, মানে সিপিএম রে পাল্টাইবার লাগি কইছে বিজেপি আইলে খুব ভালো, আমারে ঘর দিব, সবটা দিব, আর সব উন্নতি ভালা করবো, মানুষের কাজকর্ম সবটা দিব, মানুষের শুধু মিথ্যা কথা।
তাহলে আপনাকে নিয়ে এমন কুৎসা রাজনীতি তারা করেছে না? আচ্ছা, আচ্ছা।
ওই সিপিএম রে পাল্টা, সিপিএম রে ফালাইবার লাগি সবাই বলছে, "চলো পাল্টে, চলো পাল্টে।" আমরাও বললাম, "না, কাজকর্ম মানুষের বাড়ি বাড়ি গিয়া কইলাম, আমরা সিপিএম, বিজেপি রে ভোটটা দিয়া দিয়া একবার পাল্টে দেখি বিজেপি রে, আর সিপিএম রে পাল্টে দেখি, আইন না দল কিরম কাজ টাজ করে।" ওই পাল্টে তো কোনো কাজকর্ম, কোনো ভালা দেখলাম না।
ঠিক আছে।
তা আমার নিয়ে যে একটা জিনিমিনি গেল, আমারও তো কইলো, আমার ওকে একটা চাকরি দিব, কই আমার চাকরি? কইলো, "তোমার না দিয়ে তোমার মায়ের হইলে দিমু, ভবিষ্যতে তুমি আশা করে বউ।" কই আমরা তো কিছুই দিল না।
আর তারাও এখন দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন যে ত্রিপুরা রাজ্যে সন্ত্রাস হচ্ছে। লজ্জা থাকা উচিত তাদের। যেভাবে সন্ত্রাস এবং সন্ত্রাসের মাধ্যমে 2014 সালে তারা ভোট পর্ব, পঞ্চায়েত ভোট সম্পন্ন করেছে, আজকে তাদের লজ্জা হওয়া উচিত।
খেলছে উদ্দা, মানে চলো পাল্টাই কইয়া, পাল্টাইবার লাগি এটা লইয়া খেলা হয়েছে।
সম্পূর্ণ মিথ্যা কথা।
সম্পূর্ণ মিথ্যা কথা এটা। আমি তো বিজেপি রাজনীতি কাজ করতেছি 2008 সালের থেকে।
আপনি তো বোধহয় কোন সালে জানি আপনি ওই বিজেপির মেম্বার ছিলেন, কত সালে?
2014 সালে আমি বিজেপির মেম্বার ছিলাম।
ছিলেন।
কোনো কাজকর্ম নাই, মানুষে খাইতেই পারে না। রেগার কাজ নাই, তারপরে রেগার কাজ করলে 320 টাকা করে হাজিরা করে দিব, কই 320 টাকা? সবাই তো আমার উপরে, সবাই কিতাবে তোর উপরে তুই নু করলে 300 টাকা করে বাতে ইয়া, 300 টাকা রেগার কাজ করে দিবে, কই কিছুই তুই পারলি না করতে। আর আমি অনেক লজ্জা মুখ দেখাইতে পারিনি।